নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন, আশা করি সকলেই বুঝতে পেরেছেন এটা একটা লঙ্কা গাছ। এটা হচ্ছে বুলেট লঙ্কার ভ্যারাইটি। এই লঙ্কাটা গাছে, ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে কিন্তু হয়ে থাকে এবং একটু পরিচর্যা করলেই ছোট গাছে অনেক লঙ্কা কিন্তু ধরানো সম্ভব। তো আমি আজকে আপনাদের বলবো এই গাছটা কিভাবে পরিচর্যা করলে আপনারা এত সুন্দর লঙ্কা এই গাছ থেকে পেতে পারেন। প্রথমত চারা নির্বাচন করতে হবে ভালো প্রজাতির। আমি এখানে বুলেট লঙ্কার চারা বাজার থেকে কিনে এনেছিলাম, এনে আমি এটাকে প্রতিস্থাপন করি। তারপর যথারীতি গাছ বড় হয় এবং গাছে আস্তে আস্তে আমি সার প্রয়োগ করতে থাকি। সার প্রয়োগ নিয়ে ডিটেলস কিছু বলার প্রয়োজন নেই, কারণ সকলেই জানেন যে জৈব সারের মিশ্রণ, ওটাই আপনারা এই গাছে দিতে পারেন। আর একটা কথা আপনাদের বলতে পারি, লঙ্কা গাছে সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন, না তাও যদি না পারেন অন্তত এক মাসে একদিন একটা কীটনাশক স্প্রে করলেই এই পাতা কুঁকড়ে যাওয়া রোগের থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। আমি এখানে আরও একটা লঙ্কা গাছ দেখাই। এটা হচ্ছে কুল লঙ্কার ভ্যারাইটি। এইটা ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হয়ে থাকে। একদম ছোট গাছ, দেখুন কি পরিমাণে লঙ্কা হয়েছে। এই ছোট ছোট কুলের মতো আকৃতি লঙ্কাগুলো হয়ে থাকে। দেখুন লঙ্কা পেকে নিচে সব পড়তে অলরেডি আরম্ভ করে দিয়েছে। এই লঙ্কাগুলো ঝালের পরিমাণও তুলনামূলক বেশি। এই ছোট ছোট টবের মধ্যে গাছগুলোকে লাগানো, খুব বেশি বড় জায়গাও কিন্তু দেওয়া নেই। কত সুন্দর লঙ্কা ফলেছে দেখুন। তো আপনারাও বাড়িতে আশা করি এরকম লঙ্কা চাষ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন।